আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইজ, আপনারা স্ক্রিনো যে ভিডিওটা দেখরা, এটা অইলো গিয়া গেছে কয়েকদিন আগর, সেই সময় আমাদের সিলেটে 37 ডিগ্রি প্লাস গরম আছিল। তো বুঝতা পাররা কি লেভেলর গরম আছিল। এর মাঝে আছিল লোডশেডিং এর একটা বাজে অবস্থা। তো কিতা কইতাম, সব মিলাইয়া সেই দিনগুলো খুবই বাজে আছিল। তো আমরা এখানে ফ্রেন্ড সার্কেল যারা আছি সবে মিলে একটু আড্ডা আড্ডা মারছিলাম। এর মাঝে আছলা আমাদের সাইফুর ভাই। তো সাইফুর ভাই কইলা অতিরিক্ত গরম লাগে, যেহেতু চা অর্ডার দেও, চা আইনা খাই দেন সবে মিলিয়ে মিশিয়ে। হালকার মাঝে চা খাইতে খাইতে দেখি আমরার একাডেমিত খেলা চলের। তো ই গরমর মাঝে তারা কিলা খেলার, তো আমি ওখানে ভাবি অবাক হইলাম। এর মাঝে দুপুর 12টার সময় তারা খেলার। তো কিতা কইতাম, নাজেহাল একটা অবস্থা। এর মাঝে লাইভ চলের তারা খেলার। তো এটা মনে হয় একটু বড় টুর্নামেন্ট। তো যাই হোক, এখানে আমরা চা খাইতে খাইতে এখানে গল্প গল্প করলাম। গরমর মাঝে চা খাওয়া এটা খালি আমরার স্বভাব না, এটা সিলেটবাসীর স্বভাব। তো গরমর মাঝে আমরা চা খাইতাম বেশি ভালা পাই। আর সে চা অইলো গিয়া সিলেটর জাতীয় খাবার এক কথায়। আর আমরা সিলেটবাসী সবাই চা বেশি ভালা পাই, কিছু হোক বা না হোক, আমরা চা লাগবো যেন লাগবো। তো যাই হোক, আমরা গরমর মাঝে চা খাইলাম, এখানে আছিল সাইফুর ভাইয়ের পক্ষ থেকে ট্রিট। এন্ড সাইফুর ভাই কিন্তু আমাদের মাঝে মধ্যে এরকম পার্টি দিয়া থাকইন, তো অনেক বেশি মজা হয়। তো এখানে আছলা আমরার ফ্রেন্ড সার্কেল সবু। তো একজন ক্যামেরার সামনে এমন ভাব ভররা যে তারা কিচ্ছু চিনেন না। তো যাই হোক, এখানে আমরা অনেক বেশি মজা উজা করছি। আর এখানে তাহলে আমরা খুবই সোশ্যাল মিডিয়া লইয়া আলোচনা করি, তো আলোচনা করতে ভালা লাগে। এর মাঝে আমার ভিডিওর যেন ভিউ নাই ইদানিং, ওটা লইয়া একটু মাতামাতি চলের, তাইন তাইন মজা উড়াইরা। তো মজা উড়াউক্কা, ইনশাল্লাহ আমারও দিন আইব। তো আপনারা একটু ভিডিওটা যদি ভালা লাগে like comment subscribe করবা। আর বিশেষ করে চা লাভার যারা আছেন তাদেরকে আমি একটু কমেন্টও দেখতাম চাই। তো sylheti হইয়া যদি থাকেন তাহলে একটু কমেন্টও সাড়া দিয়ে যাইন।